সাইদি সাহেব যদি এখন বাইসা থাকতো বাবা, আওয়ামী লীগ তারা তারে ফাঁসি দিছে, সাইদি সাহেব বাইসা থাকলে তারাও সব ফেলাইতো, এক নজর দেখতে যাইতো বাবা। মনে রাখতে হবে, এমনি এমনি সাইদের দেখতে যাইতো না। সাইদির বাড়ি তোমরা তো যাও নাই, আমি বহুতবার গেছি, আমি জানি। গত 3 দিন আগে সাইদির পোলা মাসুদ সাইদি আমার পাশে বইয়া বয়ান শুনছে, তোমরা দেখছো। মাসুদ সাইদি যখন শুনছে, আমি বলছি শহীদ দেলোয়ার হোসেন সাইদি পোলাটা হাঁসের বাচ্চার মতো লাফায় আর কান্দে, বুঝাইতে চাই জিহাদী ভাই 13টা বছর বাপ হইয়া ডাকতে পারি নাই। আব্বা ইন্তেকালের 1 মাস আগে আমাদের সাথে দেখা করলো। যেদিন আব্বারে মাইরা ফেলবে তার 2 দিন আগে আব্বার সাথে দেখা করলো। আব্বা জীবনের শেষ বিদায় নিয়ে যাবে, আব্বা বুঝতে পেরেছে। আব্বা আমারে বলে, মাসুদ রে, তোর মায়েরে দেখা রাখিস বাবা, হয়তো যে কোনো মুহূর্তে দুনিয়া সাইরা চইলে যাও। আমি জানি লক্ষ লক্ষ মুরিদ আমি সাইদির আছে, তাদের সামনে আর কোনোদিন আমি তাফসির করতে পারবো না। আমার হয়তো জেলখানার থেকেই তোরা লাশটা লয়ে যাবে, কিন্তু দোয়া করি আল্লাহ পারে যত কষ্টই দেখ, কবরের পারে যেন কষ্ট না দেয়। এই জায়গায় তুমি আর আমি যদি হইতাম কি বলতাম, বাড়ি গাড়ি বেচা কি জামিনের ব্যবস্থা করতে পারলি না। মাসুদ বলে, যতবারই আব্বা জানের সাথে দেখা করতে যাইতাম, জেলখানার সামনে দাঁড়াইলি আব্বা বলতো, দোয়া করিস দুনিয়ার জীবনে যত কষ্ট পাই না কেন দুঃখ নাই, কবরে যায় যেন কষ্ট না পাই। দুনিয়ায় তো বিপদে পড়লে বাপ যদি অসুস্থ হয় পোলা লইয়া হসপিটালে যায়, পোলা না থাকলে ভাইয়ের বেটারা হসপিটালে লয়া যায়। কবরে যদি অসুস্থ হয়ে যায় ওইখানে দেখবার মতো কেউ নেই। কে বা হবে সঙ্গে তোমার মরণ। বিশ্বনবী বলেন এই কবিতাগুলো, এটা আমার বাপের বানানো না। কে বা হবে সঙ্গে তোমার মরণে, কে বা হবে সঙ্গে তোমার কবরে, কে বা হবে সঙ্গে তোমার মিজানে, কে বা হবে সঙ্গে আমার পলসুরতে। আল্লাহ তুমি মাফ কইরা দাও আমাকে, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে। সব মানুষগুলা বিপদের মধ্যে পড়ে আছে, ধোকার মধ্যে পড়ে আছে, পথভ্রষ্টের মধ্যে পড়ে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কেবলই মাত্র, কেন মাত্র, একমাত্র ওই মানুষগুলা বিপদের মধ্যে নাই, কোন ধোকার মধ্যে নাই, যারা আমি রবের পর ঈমান এনেছে, নেক আমল করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ তার অ্যাকাউন্টে জমা করেছে, আমি রব বললাম তার কোনো টেনশন নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে, নেক আমল করেছে, ভালো রাস্তায় চলেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আমার রাস্তায় মানুষকে ডাক দিয়েছে, ধৈর্য ধারণ করেছে বিপদের সময়, বিপদ পাইয়াই তারা অধৈর্য হয় নাই, বিপদ পাইয়াই তারা আমি আল্লাহরে ভুলে যায় নাই, বিপদ দেখাই কিন্তু আমার বান্দা আমি মাওলারে ভুলে নাই। জ্বর হইছে, কলেরা হইছে, বসন্ত হইছে, ব্যবসা খারাপ, রেজেকের ব্যবস্থা নাই, দোকানে অন্য দোকানে ব্যবসা আছে, তার দোকানে ব্যবসা কম, অধৈর্য হই না হইয়া রবের প্রশংসা করছে গো, আমি রব তার প্রশংসাটা মনে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষুধার্ত অবস্থাও প্রশংসা করছে, না খাইয়াও প্রশংসা করছে, খাইয়াও প্রশংসা করছে। আমি ওই ডেটটার দিনটা মনে রাখছি। আমি রব আগামী বছর এই দিনে এই সময় তার এত পরিমাণ সম্পদ দিব, আমার বান্দা বুঝিয়াও কুল পাইব না। 2025 সালের ঈদ আমার বান্দার ভালো হয় নাই, ব্যবসা ভালো না, রেজেক নাই, বিবি অসুস্থ, মা অসুস্থ, সন্তান অসুস্থ, চারিদিক দিয়ে টাকা কামাইছে ঠিকই, সব টাকা ডাক্তারের পিছনে শেষ, কিন্তু ডাক্তারের পিছনে টাকা খরচ করছে, ব্যবসা ভালো না, কিন্তু আমার বান্দা অধৈর্য হয় নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, হকের পথে রইছে, ধৈর্য ধারণ করছে। আমি রব 2026 সালের রমজান মাসটা তার জন্য এমন করে দিব, 5 বছরের ব্যবসা এক বছরের মধ্যে কাজ আদায় করে দিব।
আল্লাহর জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহ রাব্বুল আলামিনের দপ্তরে লাখো করে শুকরিয়া আদায় করনেওয়ালা।
আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দপ্তরে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আপনাকে আমাকে পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মায়া করে দয়া করে তারই ঘরে আগে আগে এসে বসবার তৌফিক দান করেছেন। ওই মহান সত্তার শুকরিয়া জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। প্রশংসার মালিক একমাত্র আল্লাহ, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে বানিয়েছেন, দয়া করে ভালোবেসে এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে কুত্তা বিলাই গরু ছাগলের মতো বানাইতে পারতেন, পারতেন কিনা? পৃথিবীতে আল্লাহর যত মাখলুক আছে, কিছু কিছু মাখলুক আছে তার মন গড়া চলে, সে কারো কমান মানে না, সে নিজের ব্যক্তিগত যা বোঝে তাই করে। তাদেরকে বলা হয় হায়ানত, অর্থাৎ গরু ছাগল কুকুর বিড়াল শ্রীগল হাতি বাঘ সিংহ, এরা তার মন গড়া চলে, ঠিক না বেঠিক? গরুর যদি আপনি এক প্লেট বিরিয়ানি অথবা এক ডেক বিরিয়ানি তার সামনে দিয়ে বলেন, আমরা সবাই বিরিয়ানি খাইছি, তুই বিরিয়ানি খা, গরুতে আপনার কথা শুনবে না, ঠিক না বেঠিক? যদি আপনি গরুকে বলেন এই ক্ষেতটা কিন্তু আমার, এই ক্ষেত বাদ দিয়া তুই পরের ক্ষেতের ঘাস খাবি, গরু শুনবে? কথা বলেন না কেন? গাভীর পেটে বাচ্চা হয়, আবাল বাছুর হয় না, পুরুষ বাছুর হয় না? ওই পুরুষ বাছুর যখন বালেগ হয়, বালেগ পুরুষ বুঝবেন, ওই বালেগ ষাঁড়টা তার নিজের মায়ের পিঠের উপর উঠে, ঠিক না বেঠিক? ও বুঝে না যে এটা আমার মা, কথা ঠিক না? আল্লাহ, ছাগলের পেটে বাচ্চা হয়, ওই ছাগলের পেট থেকে যদি বিচি দুইটা না ফেলায় দেয় তো এটা পাঠা হয়, ঠিক না বেঠিক? পাঠা কিন্তু যদি তার জ্ঞান থাকতো যে এটা আমার মা লাগে, সে কোনোদিনে তার মার পিছনে ঘুরতো না। কথা বলেন না কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেন, পৃথিবীর কোন হায়ানাত অর্থাৎ জীবন, জীবন যার মধ্যে আছে, এহসাস শক্তি সবার মধ্যে নাই, একমাত্র মানুষের মধ্যে আছে। কার মধ্যে আছে? এই জন্যে আল্লাহ মানুষকে সামনে নিয়ে এই কথা বলেন, বলা আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াল আসর। আল্লাহ এখানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের ওয়াক্তের কসম খাই আল্লাহ বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। যাদের মধ্যে হায়ানাত আছে, জীবন আছে, সবচাইতে দামি হলো মানুষ। সবচাইতে কি? জোরে কন, আরো জোরে। দামি কি? তাও আল্লাহ কোরআনে বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, লাকাদ কাররামনা বানি আদম। আমি পৃথিবীতে যত হায়ানাত বানিয়েছি তার মধ্যে সবচেয়ে দামি আশরাফুল মখলুকাত, আশরাফ মানে দামি, সম্মানিত, প্রিয়, আমার পেয়ারা, তারা হলো মানুষ। তারা কে? জোরে কন। আপনি কি মানুষ না? তা গর্ব করে বলেন, তারা কি? আবার হায়ানাতের মধ্যে আরো কিছু মাখলুক আছে যারা আমার কাছে প্রিয় না, এই প্রিয় বস্তুর খেদমতের জন্য বানাইছি। যেরকম গরু, ঘোড়া, হাতি, বাঘ, ভাল্লুক, হরিণ, যত পশু পাখি আছে, মুরগি, হাঁস, যা কিছু আছে, এগুলো আমার বান্দাদের খেদমতের জন্য বানাইছি। ঠিক না? জোরে কন, আরো জোরে। আপনারা প্রশ্ন করতে পারেন, বাঘ আবার কোন খেদমতের লেগে বানাইছে? বাঘ মানুষের কি খেদমতের লেগে বানাইছে? সে তো মানুষ পাইলেও কামড় দেখায় ফেলায়, ঠিক না বেটি? হ্যাঁ, এখানেই তো কথা। বনে, যেই বনে বাঘ থাকে ওই বনে হরিণ থাকে। কথা কন, হরিণ আপনি তালাশ করলে এখানে পাবেন? কথা কন না কেন? এই সরাইল কি, এই যে ঝিলমিল শহরে বন জঙ্গল কম আছে, এই যে আপনি যাবেন, বহুত বন জঙ্গল গ্রামের বাড়িতে আছে, সব জঙ্গলে কিন্তু হরিণ নাই। কারণ হরিণ জানে আমারে পাহারা দেওয়ার জন্য মানুষ লাগবে না, আমারে পাহারা দেওয়ার জন্য কুত্তা বিলাই লাগে না, আমারে বাঁচাবার জন্য, আমারে পাহারা দেওয়ার জন্য বাঘ লাগবে। কথা বলেন না কেন? কেন বাঘ লাগবে? মানুষ যদি জানে যে এই বনে হরিণ আছে, আমি হরিণ 1 কোটিও যদি হয় একদিনে সাফা করে হেলাইবে দুই পায়া জানোয়ারে। কথা কয় না কেন? বাঘ যে একটা জানোয়ার, ওর চার পা, চার পাওয়া বাঘে আমারে খাইব না, আমারে খাইব দুই পাওয়া জানোয়ারে। কথা কন না কেন? আর বাঘ মানুষ যদি জানে দুই পাওয়া জানোয়ারে জানে যে এখানে বাঘও আছে হরিণও আছে, ও কেন আর বাঘও যাবে না ওখানে। তা আমি হরিণকে পালার জন্য, আমারে রক্ষণাবেক্ষণের জন্য বাঘ দরকার, সিংহ দরকার। কথা বলেন না কেন? আমি সিংহের সাথে বাঘের সাথে লড়াই করে বাঁচতে পারবো, দুই পায়া জানোয়ারের সাথে লড়াই করে আমি বাঁচতে পারবো না। এটা হরিণ জানে। এই জন্য যেই বনে বাঘ থাকে ওই বনে হরিণ থাকে। বোঝেন নাই কেন? তাহলে হরিণ পালার জন্য, সৌন্দর্যের জন্য, বান্দাদের সৌন্দর্যের জন্য আল্লাহ বাঘ তৈরি করে রেখে দিয়েছেন বান্দার খেদমতের জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। আর যদি সুন্দরবনে বাঘ না থাকতো, সুন্দরবনের সৌন্দর্যই নষ্ট করে ফেলতো অসুন্দর মানুষের। কথা বলেন না কেন? আফ্রিকার জঙ্গলে যদি বাঘ না থাকতো, আফ্রিকার জঙ্গল আর জঙ্গল থাকতো না, ওটার মঙ্গল বানায় হেলাইতো এই দুই পায়া জানোয়ার মানুষে। কথা কন। এই জন্য বলেন দুনিয়া সব মাখলুককে আমি বান্দার খেদমতের জন্য বানাই দিয়েছি। আল্লাহ আল্লাহ বলেন দুনিয়া সব মাখলুক হলো আমার বান্দার খেদমতের জন্য, আর একমাত্র আমি রবের ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র মানুষকে বানাইছি আমার ইবাদতের জন্য। গরু ছাগল কুত্তা বিলাইকে আমি একবারও বলি নাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া পড়বি, ঠিক না? তোমার বাড়ির একটা কুকুরকেও আমি বলি নাই eliasur rahman zihadi মসজিদ বানিয়েছে অন্তত এক ওয়াক্ত নামাজ পড়িয়াস। হালাকে আমি একজনকে বলেছি লাকাদ কাররামনা বানি আদম ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ায় যত মাখলুক বানাইছি তার ভিতরে একমাত্র আমার ইবাদতের জন্য মানুষ বানাইছি। এই মানুষ যখন আমি মালিকরে সেজদা দেয়, সারা দুনিয়া ওই বান্দার পায়ের উপরে লুটাইয়া ফেলাই আমি রব। এই মানুষকে টার্গেট করে আল্লাহ বলেন, আমি একটা সময়ের কসম খায়া বললাম, ওয়াল আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। যেই নামাজটা বান্দার জন্য পড়া সবচাইতে বেশি কষ্টের, ওই ওয়াক্তটা হলো আসরের ওয়াক্ত। ঠিক না বেঠিক? আসরের ওয়াক্তটা নামাজ পড়া অনেক কষ্ট, মাগরিব পড়া এত কষ্ট না, জোহরের ওয়াক্ত পড়া এত কষ্ট না, আসরটা পড়াই কষ্ট। কারণ আসরের ওয়াক্তে মানুষ খাওয়া দাওয়া করে একটু ঘুমায়, আসরের ওয়াক্তে জোহরের ওয়াক্তে মানুষ হাটে বাজারে যায়, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ হাটে নষ্ট করে। ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ আসরের রক্তের কসম খায়া বলেন, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আসরের রক্তের নামাজের কসম খায়া বললাম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত মানুষ বিপদগামী, সমস্ত মানুষ বিপদের মধ্যে আছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলা বিপদের মধ্যে পড়ে আছে, ধোকার মধ্যে পড়ে আছে, পথভ্রষ্টের মধ্যে পড়ে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কেবলই মাত্র, কেন মাত্র, একমাত্র ওই মানুষগুলা বিপদের মধ্যে নাই, কোন ধোকার মধ্যে নাই, যারা আমি রবের পর ঈমান এনেছে, নেক আমল করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ তার অ্যাকাউন্টে জমা করেছে, আমি রব বললাম তার কোনো টেনশন নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে, নেক আমল করেছে, ভালো রাস্তায় চলেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আমার রাস্তায় মানুষকে ডাক দিয়েছে, ধৈর্য ধারণ করেছে বিপদের সময়, বিপদ পাইয়াই তারা অধৈর্য হয় নাই, বিপদ পাইয়াই তারা আমি আল্লাহরে ভুলে যায় নাই, বিপদ দেখাই কিন্তু আমার বান্দা আমি মাওলারে ভুলে নাই। জ্বর হইছে, কলেরা হইছে, বসন্ত হইছে, ব্যবসা খারাপ, রেজেকের ব্যবস্থা নাই, দোকানে অন্য দোকানে ব্যবসা আছে, তার দোকানে ব্যবসা কম, অধৈর্য হই না হইয়া রবের প্রশংসা করছে গো।
আমি রব তার প্রশংসাটা মনে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষুধার্ত অবস্থাও প্রশংসা করছে, না খাইয়াও প্রশংসা করছে, খাইয়াও প্রশংসা করছে। আমি ওই ডেটটার দিনটা মনে রাখছি। আমি রব আগামী বছর এই দিনে এই সময় তার এত পরিমাণ সম্পদ দিব, আমার বান্দা বুঝিয়াও কুল পাইব না। 2025 সালের ঈদ আমার বান্দার ভালো হয় নাই, ব্যবসা ভালো না, রেজেক নাই, বিবি অসুস্থ, মা অসুস্থ, সন্তান অসুস্থ, চারিদিক দিয়ে টাকা কামাইছে ঠিকই, সব টাকা ডাক্তারের পিছনে শেষ, কিন্তু ডাক্তারের পিছনে টাকা খরচ করছে, ব্যবসা ভালো না, কিন্তু আমার বান্দা অধৈর্য হয় নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, হকের পথে রইছে, ধৈর্য ধারণ করছে। আমি রব 2026 সালের রমজান মাসটা তার জন্য এমন করে দিব, 5 বছরের ব্যবসা 1 বছরের মধ্যে কাজ আদায় করে দিব। কথাটা কে বলেছে? বাজানরা, আমার আল্লাহ কত সুন্দর করে তার কালামের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, তোর ভয় নাই, তোর কোনো চিন্তা নাই বান্দা, তুই ক্ষতিগ্রস্ত হবি না, তুই ক্ষতির মধ্যে নাই গো। একমাত্র কারা জানোস? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছর, পয়সাও কামাইছর। কথা কন না কেন?